আসসালামু আলাইকুম। আপনি কি বুঝতে পারছেন এখানে কোন জিনিসটি আগুনে পোড়ানো হচ্ছে? একটু ভালোভাবে কাছ থেকে দেখুন। এটা হচ্ছে সেই প্রতীক, সেই মূর্তি, সেই দেবতা যার ব্যাপারে আমি সন 2018 থেকে Secret Revealed চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে এসেছি। রেইনম্যান অর্থাৎ বেল বা বাল দেবতা। সম্প্রতি এপস্টিন ফাইল নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে মানুষ যেটা খুঁজে পায়, জেফ্রি এপস্টিন তার ব্যাংক অ্যাকাউন্টের নাম বেল রেখেছিল এবং গতবার সর্বশেষ ব্যালেন্সিয়াগা নামক ব্র্যান্ড নিয়ে আলোচনা করার সময় বেল মানুষের আলোচনার টপিক হয়েছিল। দেন আবারও এখন এপস্টিন ফাইল রিলিজ হওয়ার পরে বেল নামক এই অপদেবতা মানুষের আলোচনায় আসে। কেন? কারণ এই অপদেবতার ব্যাপারে ইসলাম এবং খ্রিস্টিয়ানিটি উভয় ধর্মের ধর্মগ্রন্থে সতর্ক করা হয়েছে, যেমন সূরা আস-সাফফাতের 123 থেকে 125 নম্বর আয়াত। আর ইলিয়াস আলাইহিসসালাম স্বীয় প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত ছিলেন, আল্লাহ তাকে নবুয়াত ও রিসালাত দ্বারা ধন্য করেছেন। তারপর আল্লাহ তাআলা 124 নং আয়াতে বলছেন, ইলিয়াস আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতার উপাসনা করবে সর্বোত্তম স্রষ্টাকে ছেড়ে? পবিত্র কোরআনে বালান শব্দটি বা তার নাম সরাসরি এসেছে এবং বাইবেলে মেলক বা মালক হিসেবে। বর্তমান সিরিয়া, লেবানন, ফিলিস্তিন জুড়ে কেনান নামে একটি জায়গা ছিল। সেই সময় এই দেবতার উপাসনা শুরু হয়েছিল এবং বিশেষ করে তাদের রিচুয়ালের মধ্যে এই দেবতার বিভিন্ন প্রফেট যারা ছিল তারা কি করত, ছোট ছোট বাচ্চাদেরকে এই দেবতার কাছে উৎসর্গ করত বৃষ্টির জন্য। যেহেতু মানুষের জীবিকা ফসলের উপর নির্ভরশীল, ফসলের জন্য বৃষ্টি খুব ইম্পর্ট্যান্ট ছিল ওই সময়। আমাদের মতো আধুনিক মেশিনারিজ, মোটর তাদের কাছে ছিল না। তাই বৃষ্টির দোয়া করতে তখনকার মানুষ এই রিচুয়াল শুরু করে নিজেদের সন্তানকে উৎসর্গ করে দিয়ে। এই জাহেলিয়াত বন্ধ করতে ইলিয়াস আলাইহিসসালামকে প্রেরণ করা হয়েছিল। তবে সেটা কি বন্ধ হয়েছে? না, আজও রেইনম্যান হিসেবে গোপনে তাকে উপাসনা করা হয়। রিসেন্টলি সেটার আরও জোরদার প্রমাণ সামনে এসেছে এপস্টিন ফাইলের মাধ্যমে। মানুষের মধ্যে এই ধারণা আবারও সুস্পষ্ট হয়েছে, এপস্টিনের মতো লোকেরা গোপনে কেবলমাত্র বেলের উপাসনাই করে না, নর্মালি ওই সময়কার যে উৎসর্গের রিচুয়াল সেটাও পালন করে। এপস্টিন নিজে যেই কাজগুলো করেছে ছোটদের সাথে ওই আইল্যান্ডে, সেটাই মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং তার ব্যাংক অ্যাকাউন্টের নামও বেল দেবতার নামে হওয়া মানুষকে ডটস কানেক্ট করতে সাহায্য করেছে।
বেল দেবতা এবং সেখানে হওয়া শিশুদের সঙ্গে ঘটা কর্মকাণ্ডগুলোর মধ্যে তারা একটা সংযোগ, একটা সম্পর্ক খুঁজে পেয়েছে। মানুষের কাছে এখন আরও স্পষ্ট, তারা কেবল নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করতেই সেখানে যায়নি, তারা সেখানে রিচুয়াল করেছে। রিচুয়ালের মূল উপাদান নিজেদের সঙ্গে করে নিয়ে। যে দেশটিকে আমি সবচেয়ে বেশি অ্যান্টি গোপন সংস্থা বলেন, ইয়াজুজ মাজুজ বলেন বা বিতাড়িত জিনের পূজারী বলেন, তাদের বিরুদ্ধে খুঁজে পেয়েছি বা অবস্থান নিতে দেখেছি, সেই দেশটিতে ফেব্রুয়ারির 11 তারিখ অর্থাৎ গতকাল, যেদিন আজ থেকে 47 বছর আগে ইরানে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, রেভলিউশন এসেছিল, ইসলামিক রিপাবলিক করা হয়েছিল দেশটিকে, 47তম বছর পূর্তি হিসেবে সেখানে উৎসব পালন করা হয়। সেই উৎসবে বিশেষ করে স্ট্যাচু বানানো হয় এই বেল দেবতার। এবং আরও ডিটেল বিষয়ে আমি খেয়াল করেছি, যেটা দেখে বোঝা যায় ইরানের রেভলিউশনারি যে দল রয়েছে বা তাদের সমর্থক রয়েছে, তাদের এই ইয়াজুজ মাজুজ বা ভণ্ড মসিহর সিস্টেমের ব্যাপারে ডিপ নলেজ আছে। মূর্তিটির বুকে আরবি শব্দ দিয়ে সেভাবে বাল লেখা যেমনিভাবে কোরআনে লেখা আছে, তারপর আবার ইংরেজিতেও। তার নিচে অবৈধ রাষ্ট্রের পতাকা, পায়ের মাঝখানে দেখুন একটি পেন্টাগ্রাম, তার নিচে 666। পেন্টাগ্রাম ইবলিশের উপাসকদের পছন্দের সিম্বল, 3টা 6 দাজ্জালের ছাপের অর্থ বহন করে। এবং যে বিষয়টি আমাকে আশ্চর্যান্বিত করেছে তা হলো এই অবিলিস্ক, যাতে খোদাই করা রয়েছে মিশরীয় ল্যাঙ্গুয়েজ হাইরোগ্লিফিক্স। এটা বানানোর পেছনে কারণ কি? এই অবিলিস্ক প্রাচীন মিশরের সূর্য দেবতাকে রিপ্রেজেন্ট করে। পৌত্তলিকরা পরবর্তীতে সূর্য দেবতাকে রিপ্রেজেন্ট বা রেসপেক্ট করতে এই অবিলিস্কের অনুকরণ করেছে। মডার্ন ডে রোম মানে আমেরিকার ওয়াশিংটনে খুব গর্বের সাথে এটি বানানো, ওয়াশিংটন মনিউমেন্ট বলা হয় এটিকে। আর্জেন্টিনায় এর অনুকরণে অবিলিস্ক বানিয়েছে। ইরানের জনগণ গতকাল বেল দেবতার স্ট্যাচুর সাথে এই অবিলিস্ক তৈরি করে উভয়কে একসঙ্গে আগুনে পোড়ানোর কারণে আমি যেটা বুঝলাম, তাদের যথেষ্ট নলেজ আছে এই অবিলিস্ক এবং বেল দেবতা উভয়ই সূর্য দেবতার সাথে কানেক্টেড। পৌত্তলিক এবং ইবলিশের পূজারীরা যাকে মেইনলি উপাসনা করে। শুধু তাই নয়, ইরানের জনগণ এখানে দেখুন এই অবিলিস্কের ওপর গোপন সংস্থার সেই বিখ্যাত সিম্বলটি তৈরি করেছে, যার নিচে নেতানিয়াহুর ছবি দেখছি আমরা। কারণ তারা ভালো করে জানে কারা এই সমস্ত ষড়যন্ত্রের পেছনে। 47 বছর আগে বিপ্লবের পর ইরান যখন আমেরিকান এম্বাসিতে হামলা করেছিল, তখন এম্বাসির বাইরের দেয়ালে কিছু সিগনিফিক্যান্ট গ্রাফিতি এঁকেছিল, যার মধ্যে এই পেন্টিং গুরুত্বপূর্ণ একটি। এই সিম্বলটিকে Great Seal of United States বলা হয়। ইগলের মাথার উপর যে 13টি তারকা দেখতে পাচ্ছেন, এটি গোপন সংস্থা বা ইয়াজুজ মাজুজদের 13টি পরিবারের দিকে ইঙ্গিত করে। তারপর যেই শেপে এখানে তারকাগুলো সাজানো হয়েছে, সেটা জায়োবাদীদের স্টার অফ ডেভিড বানায়, যেটা অবৈধ রাষ্ট্রের পতাকায় আমরা দেখি। ইরানের জনগণ এটা ডিকোড করে ফেলেছিল, তাই এখানে ওরা নিজেরা এটি বানিয়ে দেখিয়েছে। দেখেন, ডেভিডের স্টার এর উপরে কেন বসে? কারণ এটা 1000 পয়েন্টস অফ লাইট, সূর্যের যে আলোর কিরণ, ওই শেপ অনুযায়ী স্টার অফ ডেভিড তৈরি হয়, জিওমেট্রিক্যাল অ্যালাইনমেন্ট অনুযায়ী। এটা ডাবল ট্রায়াঙ্গেল, তার মধ্যে ওয়ান I থাকে, সূর্য দেবতাকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে। ইগলটি তার দুই পায়ে কিছু জিনিস ধরে আছে, এক পায়ে একটি গাছের ডাল এবং অপর পায়ে হচ্ছে তীর। নিজ দায়িত্বে গাছের পাতাগুলো এবং তীরের সংখ্যাগুলো গুনে দেখুন। উভয় পাশেই ১৩টি করে, যা ওই ১৩টি পরিবারকে বোঝায়। সেখানে ইরানিয়ানরা যেটা করেছে, এক পায়ে বুলেট এবং অপর পায়ে সিরিঞ্জ ধরিয়ে দিয়েছে, তাদের ফার্মাসিউটিক্যাল বা মেডিসিন দ্বারা যে চক্রান্ত সেটিকে তুলে ধরতে। মৌমাছির বিষ নেয়ার পর এখন আমরা যারা আফসোস করছি তারা বুঝতে পারবেন, অপর হাতে বুলেট, এর অর্থ একই সাথে যুদ্ধ হয়, আবার অস্ত্র বিক্রির বিষয়টিও বোঝায়। সময়ে সময়ে এরকম অনেকগুলো পেন্টিং করা হয়। স্ট্যাচু অফ লিবার্টির মুখটা ভয়ঙ্করভাবে স্কাল দিয়ে বানানো, কারণ এটি গ্রেটনেসের নয়, স্ট্যাচু অফ লিবার্টি অ্যাকচুয়ালি লুসিফারের প্রতীক। আরেক জায়গায় ওরা লিবার্টির হাত ভেঙে দিয়েছে, এখানেও লিবার্টির চেহারা বিকৃত। বাঁ পাশে দেখুন দুইটি বিল্ডিংয়ের মধ্যে দিয়ে বিমান ঢুকে যাচ্ছে এবং সেটা এই বিল্ডিং দুটো মাঝখানে রেখে ডলার সাইন বানাচ্ছে, যার অর্থ বোঝায় এই নাটকীয় সাজানো হামলাটি যেটা 2001 সনে আমেরিকায় হয়েছিল। ইরান বোঝাচ্ছে এই হামলায় আমেরিকার ক্ষতি হয়নি, বরং তারা আরও লাভবান হয়েছিল ফাইন্যান্সিয়ালি। যেমন ল্যারি সিলভারস্টিন লাভবান হয়েছিল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দুইটি আক্রমণের টাকা আদায় করে। আমেরিকার গভর্নমেন্ট ইরাক থেকে ট্রিলিয়ন ডলারের তেল পায় এবং আফগানিস্তানের সম্পদও পেয়ে গিয়েছিল। অনেক আগে থেকে ইরান তাদের মতো সিম্বলিজমে কথা বলতে শুরু করেছিল। এম্বাসির দেয়ালের এই পেন্টিং দেখুন। এই সিম্বলের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, আপনাদেরকে আর চিনিয়ে দিতে হবে না, আমি জানি। এই সিম্বলটির পাশে রক্তের বন্যা এবং আশেপাশে স্কেলেটন পড়ে থাকার অর্থ যুদ্ধ বিগ্রহ তৈরি করে, বিশেষ করে মিডল ইস্টে তারা যে পরিমাণে মানুষ নিহত করেছে তা আমেরিকাকে এই দুনিয়ার একমাত্র বড় সন্ত্রাস বা নিহতকারী তো বানাই, কিন্তু আমেরিকার পেছনে থেকে যারা এই মূল চালগুলো চেলেছিল, ইরানিয়ানরা এই eye of providence with pyramid দিয়ে বুঝিয়েছে ওরা হলো আসলে গোপন সংস্থার ইবলিশের উপাসক। ইরানের কাছে বিষয়টি অজানা নয়, আর এর কারণ দেশটিতে বিপ্লব ঘটার আগে গোপন সংস্থার সাইন সিম্বলগুলো ইরানে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল। এরপর আসে ইরানের পার্লামেন্ট বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে। এটি সম্পূর্ণভাবে পিরামিডের শেপে বানানো হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এছাড়া এতে রয়েছে বড় এবং ছোট মিলিয়ে 33টি উইন্ডো। এখান থেকে আপনারা গুনে দেখুন, 33টি শুধু এক পাশে, অপর পাশে আরও 33টি আছে, মানে সর্বমোট 66 উইন্ডোজ। 6 সংখ্যাটি কারা ব্যবহার করে আগেও বলেছি। তাছাড়া ওপরে 13টি উইন্ডো আলাদা করে বানিয়ে ওই 13টি পরিবারের দিকেও ইঙ্গিত করতে পারে। পার্লামেন্টের ভেতরে দেখা যায় মেসনিক সিম্বল থেকে নেয়া এক্স সিম্বল, যেটা ইলন মাস্ক ব্যবহার করেছে তার এক্স প্রতিষ্ঠানের জন্য। এখন প্রশ্ন আসে, এই বিল্ডিং এভাবে তৈরি করলো কে, ডিজাইন করলো কে? বিল্ডিংটির আর্কিটেক্ট হলেন আমির আলী সরদার আফগামি, ইরানের অন্যতম মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল আর্কিটেক্ট বলা হয় তাকে। সন 1929-এ জন্ম হয়েছিল এবং 2020-এ মৃত্যুবরণ করে। শাহ রেজা পেহলাভির সময়ে সে যখন ইরানকে মডার্নাইজ করছিল, তখন তার আন্ডারে আলী সারদার তার কলিগদেরকে নিয়ে শুধু ইরানের পার্লামেন্টের ডিজাইন নয়, আরও বিভিন্ন স্থাপনার ডিজাইন নিয়ে পরিকল্পনা করেছিল। যেমন এই বিল্ডিংটি দেখুন, এটিও তার তৈরি, স্পষ্ট পিরামিডের শেপ দিয়ে সাজানো। এই বিল্ডিংয়ের ডিজাইন আরও ইন্টারেস্টিং, নকল মসিহর চোখ দিয়ে সাজানো। পার্লামেন্ট বা আজকের মজলিস বিল্ডিংয়ের পরিকল্পনা করা হয়েছিল 70-এর দশকে, যেটা নির্মাণ 69-এর বিপ্লবের সময় ব্যাহত হয়। 70-এর দশকের পরিকল্পনা অনুযায়ী ভবনটি তৈরির ক্ষেত্রে ইসলামিক রিপাবলিক অফ ইরানের আন্ডারে এটি সম্পূর্ণ নির্মাণ হতে এবং অ্যাপ্রুভাল পেতে পেতে সন 2000 পর্যন্ত গড়ায়। তবে আলটিমেটলি নির্মাণ হয় আলী সারদার আফখামির ডিজাইন অনুযায়ী। এটা এখন যেমন দেখতে, মডিফিকেশন না করলে না জানি কেমন হতো। আলী সারদারের তৈরি প্রত্যেকটা ভবন এখনও তেমনই রয়েছে যেমনটা বিপ্লবের আগেও ছিল। যে পার্লামেন্টের কথা আমরা বলছি সেটাও ইরানের গভর্নমেন্টের আন্ডারেই হয়। ভবনটি দেরিতে নির্মাণ হওয়ার অন্যতম আরেকটি কারণ ইরান ইরাক যুদ্ধ। বিপ্লবের শুরু থেকেই তাদের বাজেট ইস্যু তো ছিলই। ইরানকে এই সাইন সিম্বল দিয়ে এই পদ্ধতিতে মডার্নাইজেশন করতে চেয়েছিল পেহলাভি, রেজা পেহলাভি ওয়েস্ট এবং ইয়াজুজ মাজুজের বড় একটা দাবার গুটি ছিল। মনে রাখতে হবে সেও হজ করেছে, সেও একজন 12 ইমামি শিয়া ফিরকা থেকে বিলং করে। তবে তার এবং বর্তমান সরকারের মধ্যে পার্থক্য এই, একজন পশ্চিমাদের পক্ষে কাজ করেছিল, আরেকজন বিপক্ষে করছে। শেষবার সরকার বিরোধী আন্দোলনে আমরা সবাই দেখেছি সে নির্লজ্জভাবে আমেরিকা ও অবৈধ রাষ্ট্রের কাছে সাহায্য চাইছিল ইরানে অভ্যুত্থান ঘটাতে। তবে এটা স্পষ্ট, বর্তমান ইরানে ক্ষমতায় যারা রয়েছে এবং মেজরিটি অফ পিপল, তাদের চিন্তাভাবনা, মন মানসিকতা সময়ে সময়ে তারা যখন গেট টুগেদারে তা প্রদর্শন করে আমরা তা দেখতে পাই। এর আগেরবার আমরা দেখেছি পার্সিয়ান সম্রাটের কাছে রোমান সম্রাটের হাঁটুগাড়ার দৃশ্য প্রদর্শন করতে। এটা এখন ইরানিয়ানদের কালচারে পরিণত হয়ে গেছে। সিম্বলিজমের মাধ্যমে গোপন সংস্থাকে হুমকি দেয়া, নকল মসিহর অনুসারীদেরকে হুমকি দেয়া, এক প্রকার ডিরেক্ট বিরুদ্ধাচারণ। খোরাসানের এই মানুষগুলো ইয়াজুজ মাজুজের প্রথম দলের বিরুদ্ধে সত্যি সত্যি ইমাম মাহদি আলাইহিসসালামের সহযোগী হবে কিনা তা দেখার জন্য আমাদেরকে আর খুব বেশি অপেক্ষা করতে হবে না, কারণ হিংস্র ইয়াজুজ মাজুজদের বিরুদ্ধে তারা অলরেডি যুদ্ধে লিপ্ত।